মনোবিজ্ঞানের গবেষণায় দেখা গেছে, মানুষ স্বাভাবিকভাবেই অহংকারী অভিব্যক্তিকে অপছন্দ করে। অন্যদিকে নম্রতা ও লজ্জাশীলতা সর্বজনীনভাবে আকর্ষণীয় গুণ হিসাবে বিবেচিত হয়। আল্লাহ কোরআনে বলেন, পৃথিবীতে উদ্ধত ভরে চলাফেরা করো না, নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও আত্মগর্বীদের পছন্দ করেন না। নম্রতা এমন এক গুণ যা প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে। অহংকার সবচেয়ে নিখুঁত চেহারাকেও নষ্ট করে দিতে পারে। পক্ষান্তরে লজ্জাশীলতা আর বিনয় সাধারণ চেহারাকেও এক অনন্য দীপ্তিতে উজ্জ্বল করে তোলে। চূড়ান্ত সত্য হচ্ছে, আপনার অন্তরের আলো বা আত্মিক সৌন্দর্য জন্মগতভাবে হারিয়ে যায় না, বরং তা নিভে যায় এই পাঁচটি অভ্যাসের কারণে: মানসিক চাপ, ঘুমের ঘাটতি, নেতিবাচক বাক্য, অস্বাস্থ্যকর খাদ্য এবং অহংকার। কিন্তু কোরআন ইতিমধ্যে পথ নির্দেশ দিয়েছে: আল্লাহর স্মরণে শান্তি, ঘুমের মাধ্যমে পুনরুন্নবন, খাদ্যে পবিত্রতা আর চরিত্রে বিনয়। উজ্জ্বল হতে আপনার কোনো ফিল্টারের প্রয়োজন নেই।